নিয়ে এসেছি ফুলকপির ডাঁটার একটি দারুণ রেসিপি। ফুলকপির ডাঁটাকে যদি ফেলে দিয়ে থাকো তাহলে এবার থেকে আর ফেলে না দিয়ে বানিয়ে নাও খুব সুন্দর একটি মজাদার ভর্তা। তো এই ভর্তা কিভাবে বানালাম, কি কি দিলাম, কোন পদ্ধতিতে বানালাম পুরোটাই তোমাদের দেখাবো। অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নিয়ে নিয়েছি ফুলকপির ডাঁটা। তবে এইখানে ফুলকপিটি ছিল একদম কচি, সেই কারণের জন্য ডাঁটার সাথে পাতাও নিয়েছি এবং ডাঁটাগুলিকে পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। তাই ডাঁটা এবং পাতাগুলিকে এরপরে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে ভালো করে ধুয়ে নেওয়া। তাই এরপরে ডাঁটা আর পাতাকে খুব ভালো করে ধুয়ে নেব এবং ধুয়ে নেবার পরে জল ঝরতে রেখে দেব। জল ঝরানো হয়ে গেছে, এখন গ্যাসকে জ্বালিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জল। জলটি ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। জলটি ফুটে গেছে। এখন প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে জলে অল্প পরিমাণে লবণ যোগ করে দেব এবং লবণ যোগ করার পরে তারপরে ফুলকপির যে ডাঁটাগুলি আছে এবং পাতাগুলি আছে সেগুলি সব এখানে দিয়ে দেব এবং দেবার পরে একটু মিশিয়ে দেব এবং সিদ্ধ করে নেব। এইখানে যেহেতু কচি সে কারণের জন্য 5-6 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তবে যদি কচি না হয় সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, সেক্ষেত্রে 10 মিনিটের মতো সময় লাগবে। প্রায় মিনিট 6 কেটে গেছে। এখন ঢাকাটা খুলছি এবং ঢাকাটা খুলে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে চেক করতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। দেখো সেদ্ধ হয়ে গেছে, তাই এবারে তুলে নেব এবং তুলে জল ঝরতে দিয়ে দেব। দেখো তুলে নিয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি এবং সাথে সাথে ঠান্ডা করতেও দিয়ে দিয়েছি। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে এটিকে দিয়ে দিচ্ছি একটি মিক্সার গ্রাইন্ডারের জারে। মিক্সার গ্রাইন্ডারের জারে দেবার পরে দেখো আর কি কি আমি যোগ করছি। এর সাথে যেটা যোগ করছি সেটা হলো 8 থেকে 10 কোয়া রসুন। তো রসুনগুলি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। এখানে ধনে পাতাগুলিও কচি ধনে পাতা এবং সেই জন্যে ধনে পাতাগুলিও ডান্ডি শুদ্ধই দিয়ে দিয়েছি, অবশ্যই ভালো করে ধুয়ে নিয়ে। এবং যোগ করলাম কয়েকটি কাঁচা লঙ্কা, 4টে মতো কাঁচা লঙ্কা এখানে আমি দিয়েছি। আর যোগ করছি অল্প পরিমাণে লবণ আর সাথে খুব সামান্য পরিমাণে একটু হলুদ। এবার এইগুলিকে দিয়ে খুব ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নিতে হবে। তবে বলি, যদি একটু জল যোগও করতে হয় তাহলে কিন্তু জল যোগ করবে খুবই সামান্য পরিমাণে। দেখো বলতে বলতে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
এরপরে আসছি পরবর্তী ধাপে। আবার গ্যাসকে জ্বালিয়ে দিয়েছি এবং গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইটিকে গরম করে নিয়েছি এবং তারপরে তাতে দিয়ে দিয়েছি দুটো মতো গোটা শুকনো লঙ্কা। একে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করা হয়ে গেলে শুকনো লঙ্কাকে উঠিয়ে অন্য একটি পাত্রে রেখে দেব। এখন ওই কড়াইতে যোগ করছি সর্ষের তেল। ভর্তা যেহেতু, তাই সর্ষের তেলেই সবথেকে ভালো হবে। মোটামুটি 1.5 চামচ মতো সর্ষের তেল এখানে আমি যোগ করেছি। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আধ চামচ কালো জিরে আর সাথে দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা। কম আঁচে 10 সেকেন্ড মতো একটু নেড়ে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এখন একটি মাঝারি আকারের পেঁয়াজকে লম্বা পাতলা করে কেটে নিয়েছি এবং সেই পেঁয়াজটিকে যোগ করলাম। গ্যাসের ফ্লেমটি রেখেছি একদম লোতে এবং এই লো ফ্লেমে পেঁয়াজটিকে একটু একটু করে ভেজে নেব। তবে এই ভাজার কাজটা যাতে তাড়াতাড়ি হয় এবং পেঁয়াজ যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এখানেও যোগ করলাম অল্প পরিমাণে লবণ এবং একটু হলুদ। লবণ এবং হলুদ যোগ করার পরে পেঁয়াজকে নাড়তে থাকছি। ততক্ষণ পর্যন্তই নাড়ব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে এবং পেঁয়াজটা হালকা হালকা লাল রং হয়ে আসবে। অর্থাৎ এখানে কিন্তু খুব একটা বেশি লাল করে এখানে ভাজতে একেবারেই হবে না। সেরকমভাবে লাল করে ভাজলে খেতে ভালো লাগবে না। ঠিক যখন এরকম হালকা হালকা অল্প অল্প রং ধরে আসছে তখনই যোগ করছি যে পেস্টটা আমরা এখন বানিয়েছিলাম সেই পেস্টটি। এখন গ্যাসের ফ্লেমটিকে একদম লো ফ্লেমেই রাখবো এবং পেস্টটিকে দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো এবং ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না পর্যন্ত এই পেস্ট থেকে বা মিশ্রণ থেকে জলটা চলে যায় এবং এটি কড়াই থেকে ওঠা ওঠা মতো হয়ে যায়। যখন এটি এরকমভাবে ওঠা ওঠা মতো হয়ে যাবে তখনই বুঝতে হবে রান্নাটা প্রায় আমাদের হয়ে গেছে। তাই আসবো এর পরবর্তী পর্যায়ে। এখন দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেখান থেকে একটি শুকনো লঙ্কাকে হাত দিয়ে ভেঙে এবং এখানে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবং মিশিয়ে নেবার পরে আসবো পরবর্তী পর্যায়ে, যেটি না করলে রান্নার স্বাদটা একদম সম্পূর্ণ হবে না। যোগ করছি 1 চামচ সর্ষের তেল। এই ভর্তাতে উপর থেকে একটু সর্ষের তেল দিলে স্বাদটি লাগে অসাধারণ। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভর্তা এখন একেবারে তৈরি হয়ে গেছে বলা যেতে পারে। কড়াই থেকে একদম ওঠা ওঠা হয়ে গেছে, তাই গ্যাসকে এখন বন্ধ করে দেব। গ্যাসকে বন্ধ করে দেওয়ার পরে চলে আসছি সার্ভিং প্রসেসে, অন্য একটি পাত্রে তুলে নেবার প্রসেসে। তো দেখতেই পেলে ফুলকপির ডাঁটা দিয়ে কি সুন্দর একটা ভর্তা আমরা বানিয়ে নিতে পারি। উপর থেকে দিয়ে দিলাম আর একটি ড্রাই রোস্ট করা গোটা শুকনো লঙ্কা। গরম ভাতের সাথে এই ফুলকপির ডাঁটার ভর্তা খেতে লাগবে অসাধারণ। তোমরাও এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আবার।